স্যার কি করছেন? এটা ছাড়েন, কেউ দেখে ফেলবে তো, প্লিজ ছাড়েন। না, আজ তোমাকে উচিত শিক্ষা দেব। স্যার, আমার হাত খুব ব্যথা লাগছে। তাতে আমার কি? আমাকে অপমান করার সময় এটা মনে ছিল না তোমার? সরি স্যার, আর কোনো দিন এরকম হবে না। এবার তো হাতটা ছাড়েন প্লিজ। ওকে, এখন ক্লাসে যাও। হুম। আমি ক্লাসে গেলাম। 15 মিনিট পর স্যার আসলো ক্লাসে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। Stand up Nuha. কি হচ্ছে এসব? আমি ক্লাসে এসেছি, তুমি কি দেখতে পাওনি? ইয়ে মানে, সরি স্যার। তোমার হাতে কি ওটা? কই স্যার, কিছু না তো। বসো। হুম। পরিচয়টা দিয়ে নেই। আমি নুহা, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, আর উনি আমাদের নাইম স্যার। কলেজ শেষ করে বাসায় যাওয়ার পথে হঠাৎ সামনে এসে একটা গাড়ি দাঁড়ালো। কিছু বুঝে ওঠার আগেই আমাকে টেনে গাড়ির ভেতরে বসালো। এ কি স্যার, আপনি? হুম। আমাকে এভাবে গাড়িতে উঠালেন কেন? গাড়ি থামান, আমি নেমে যাব। আরে যাবা তো, একটু ওয়েট করো, তোমাকে কিছু বলার আছে। কি বলবেন বলেন, আমার কাছে সময় নেই। নুহা, আমি তোমাকে ভালোবাসি। কি? শুনতে পেলাম না। আমি তোমাকে ভালোবাসি নুহা। আপনি কি বলছেন স্যার? এসব মাথা খারাপ হয়ে গেছে নাকি আপনার? আমার সব ঠিক আছে। আমি তোমাকে বিয়ে করতে চাই। না স্যার, আমাকে নামিয়ে দেন, আমাকে বাসায় যেতে হবে। তোমার ফোন নাম্বারটা দাও তো। কেন? কথা বলবো, দাও। না দিলে কিন্তু খুব খারাপ হবে, বলে দিলাম।
ওকে, নেন। নাম্বারটা দিয়ে বাসায় আসলাম। গোসল করে খেয়ে প্রাইভেটে গেলাম। ওখান থেকে বাসায় আসতে সন্ধ্যা হয়ে যায়, তো বাসায় আসলাম। আম্মু অনেক কিছু রান্না করেছে, খেয়ে রুমে গেলাম। ফোনটা নিয়েই দেখি 19টা মিস কল হয়ে আছে অন্য নাম্বার থেকে। তো আমি ফোন দিলাম। ফোন রিসিভ করেই ওপাশ থেকে সুন্দর কণ্ঠে বলল, আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কে আপনি? কে আবার, তোমার হবু স্বামী বলছি। কি বলছেন? এসব পরিচয় দেন নয়তো ফোন কাটলাম। আরে ওয়েট ওয়েট, আমি নাইম স্যার তোমার। ও স্যার, কিছু কি বলবেন? না মানে এতবার ফোন দিয়েছিলেন তাই বললাম। হুম, বলবই তো, আমি কালকে আমার আম্মু আব্বুকে তোমার বাসায় পাঠাবো আমাদের বিয়ের কথা বলতে। না, আপনি আমাকে বিয়ে করতে পারবেন না, বিয়ে তোমাকে করতেই হবে। বাই কলিজা, ঘুমিয়ে পড়ো। হ্যালো হ্যালো। উফ, বাসায় এখন কি বলবো আমি? আম্মু তো আমাকেই ভুল বুঝবে। ধুর, যা হওয়ার হবে, ঘুমিয়ে পড়ি। আম্মু, কী রে উঠবি না? 10টা বাজে তো, কলেজে যাবি না? উফ আম্মু, আজকে কলেজে যাব না। আম্মু, কেন রে মা? কিছু বলতেই যাব এমন সময় আম্মু আব্বুকে ডেকে বলতেছে নুহাকে দেখতে এসেছে। আমি, শালা আর আসার সময় পেল না, ঘুমের 12টা বাজিয়ে দিল। রুম থেকে বের হয়ে দেখি স্যার আমার দিকে তাকিয়ে আছে। তাড়াহুড়া করে রুমে গেলাম। একটু পর দরজাকে জানি ঠক ঠক করতেছে। দরজা খুলেই দেখি স্যার। কিছু বলার আগেই দরজাটা ভেতর থেকে লাগিয়ে দিল। স্যার আজকে বাঁচাবে তোমাকে। কি হচ্ছে স্যার? আমার থেকে দূরে থাকুন প্লিজ।
না, আজ তোমাকে আমি অনেক ভালোবাসবো রে। না, এ কাজ করবেন না, বাসায় আব্বু আম্মু আছে, দেখতে পেলে মেরে ফেলবে। তুমি শুধু আমার। এটা বলেই আমাকে বিছানায় ফেলে দিল। চিৎকার করতে ও পারছি না, অনেক কিছু মাথায় আসছে। বাসায় তো সবাই, তাহলে একজন অপরিচিত লোককে আমার রুমে কেন ঢুকতে দিল? আম্মু এসব নিয়ে ভাবতেছি, হঠাৎ কেমন জানি একটা অনুভূতি হলো, কেউ আমার গলায় মুখ গুজে দিয়ে কিস করতেছে। তখনই হুঁশ এলো আমার যে এই কাজ স্যার করতেছে। খুব বিরক্ত লাগছিল। স্যার, আমাকে ছেড়ে দিন প্লিজ, আমি চাই না বিয়ের আগে কোনো পরপুরুষের ছোঁয়া লাগুক আমার গায়ে। আমি তো পরপুরুষ না, 2 দিন পরই এই তো আমাদের বিয়ে, তখন তো সব কিছু আমারই। আপনাকে একটা কথা বলি, সত্যি কথা বলবেন কিন্তু স্যার। হ্যাঁ বলো, কি বলবা? আমার রুমে কিভাবে আসলেন? আর আম্মু কি বারণ করে নাই? আন্টি তো নিজেই আসতে বলল। মানে? উফ, কথা বলিও না তো, অসুবিধা হচ্ছে। স্যার আমি বাথরুমে যাব একটু। ওকে। কি করব, বাথরুম থেকে বের হলেই তো সব শেষ করে দিবে। এভাবেই চলবে।